ভিডিওটি ক্লিক করার জন্য BENGAL COACHING 09 চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। যে সমস্ত ছাত্র এবং ছাত্রী যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, আজকে তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়েছে ইতিমধ্যে। তো তোমাদের জন্য একটি খুশির খবর, সেটা হচ্ছে যারা যে সমস্ত ছাত্র এবং ছাত্রীরা যারা মাধ্যমিকে কম নাম্বার পেয়েছো, তোমার মনে হচ্ছে যে তুমি বেশি নাম্বার পেতে কিংবা মাধ্যমিকে ফেল করেছো, তুমি চাইছো যে আমি আমার যে রেজাল্ট সেই রেজাল্ট আবার পুনরায় রিভিউ করতে চাই বা পুনরায় খাতাটা দেখাতে চাই যাতে আমি কিছু নাম্বার পেয়ে পাশ করতে পারি। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা চাইছো যে খাতায় তাড়াতাড়ি দেখে আমি যাতে যারা কম নাম্বার পেয়েছো, তো সেই সমস্ত ছাত্রদেরকে বলছি, যারা কম নাম্বার পেয়েছো তারা এই PPR এবং PPS করার মাধ্যমে কিন্তু তোমাদের নাম্বার বাড়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু অফিসিয়াল নোটিশ কিন্তু চলে এসেছে West Bengal Board of Secondary Education, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো PPR এবং PPS করলে কি হয় না, PPR এবং PPS করলে তোমাদের যে খাতা পুনর্মূল্যায়ন হয় এবং পুনর্মূল্যায়ন হওয়ার পরে তোমাদের খাতার কিন্তু অনেকের নাম্বার বাড়ে, ঠিক আছে। তো আমি কত নাম্বার বাড়ে পরে ডিটেলস ভিডিও তোমাদেরকে দেব। আজকে জাস্ট নিয়মগুলো তোমাদেরকে বলি, PPR এবং PPS কীভাবে করবে সমস্ত কিছুটাই কিন্তু বোর্ড অফিসিয়াল যে নোটিশটা দিয়েছে সেখানে কিন্তু আলোচনা করা হয়েছে। তো যারা নাম্বার বাড়াতে চাও বা যারা ফেল করেছো, ফেল করে তোমরা নাম্বার বাড়ে পাশ করতে চাও, তারা অবশ্যই অবশ্যই কিন্তু এই ভিডিওটি পুরো দেখো। তো দেখো প্রথমে দেওয়া আছে, দেখো ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ, তোমরা দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে কিন্তু একটি নোটিশ কিন্তু অলরেডি জারি করেছে। সেই নোটিশে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে কি বলেছে দেখো, যে টু হেড ইনস্টিটিউট সমস্ত যারা মাধ্যমিক বোর্ড রয়েছে তাদেরকে কিন্তু বলা হয়েছে। তো এই নোটিশটা কি বলেছে দেখো, এই নোটিশে বলেছে যে নোটিফিকেশন কি বলছে, this is notify to all recognise class 10 institute under the West Bengal Board of Secondary Education application for post publication scrutiny বা PPS and post publication review PPR written answer script of Madhyamik Pariksha 2024 will be collected through online for the purpose of website www.wbbse.com is to be verified। অর্থাৎ কি বলছে যে এইখানে যে সমস্ত স্কুলগুলি মাধ্যমিকের আন্ডার রয়েছে সে সমস্ত জানানো যাচ্ছে যে PPR এবং PPS, ঠিক আছে, করার জন্য তাদেরকে বলা হচ্ছে এবং সেটা কিন্তু উপলব্ধ কোন ওয়েবসাইটের মাধ্যমে না www. এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ এটাতে। তো এখানে কি হচ্ছে দেখো, এর জন্য স্কুলকে বেশ কিছু কিন্তু ইনস্ট্রাকশান দেওয়া হয়েছে এবং এটা শুরু হচ্ছে তোমার 12টার পর থেকে, অর্থাৎ 2/5/2024-এর পর থেকে। তো বেশ কিছু ইনস্ট্রাকশান কিন্তু এখানে আমাদেরকে ফলো করতে হবে। তো সেই ইনস্ট্রাকশানগুলো কি দেখো, তো ইনস্ট্রাকশানগুলো জেনে বুঝে তোমরা কিন্তু PPR এবং PPS করবে। যদি ভুলভ্রান্তি হয়ে যায় সেক্ষেত্রে তোমাদের টাকাটাই কিন্তু নষ্ট হবে। তো দেখো কি বলছে দেখো, the all successful candidate may apply for PPS fees দেখো 80 অনলি পার সাবজেক্ট, অর্থাৎ কি বলছে যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা সফল হয়েছে, অর্থাৎ যারা পাশ করেছে মাধ্যমিকে, যারা পাশ করেছো তারা যদি তোমরা PPR বা PPS করো, সেক্ষেত্রে PPS এর জন্য যারা পাশ করেছো তারা PPS করতে পারবে, তাদের জন্য 80 টাকা, ঠিক আছে, প্রতি সাবজেক্টে 80 টাকা করে কিন্তু লাগবে, সেটাই বলেছে যারা পাশ করেছে অর্থাৎ সফল ক্যান্ডিডেট যারা রয়েছে। এবং যারা কি বলছে, যারা unsuccessful candidate may apply for PPR, অর্থাৎ এখান থেকে কি বলে যাচ্ছে, কি বোঝা যাচ্ছে যে সমস্ত ছাত্রছাত্রীরা পাশ করেছো তারা তোমরা PPS এর জন্য অ্যাপ্লাই করতে পারবে, প্রতি সাবজেক্টের জন্য 80 টাকা কিন্তু তোমাদের লাগবে। এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা ফেল করেছে অর্থাৎ আনসাকসেসফুল স্টুডেন্ট, তোমাদের জন্য কি হয়েছে, প্রতি সাবজেক্টে তোমরা PPR করতে পারবে এবং 100 টাকা করে কিন্তু লাগবে তোমাদের। কিন্তু তোমাদের স্কুল চার্জের জন্য আবার 2 টাকা ক্যাশ কিন্তু তোমাদের প্রত্যেকটা ক্যান্ডিডেটের কাছ থেকে নিবে, ঠিক আছে। এবার বলছে কি বলছে দেখো, ক্যান্ডিডেট সিকিং PPR বা PPS shall will be submit her prayer for PPR PPS case may be to the head institute. অর্থাৎ কি বলছে যে একজন স্টুডেন্ট সে PPR বা PPS করার জন্য তার স্কুলের কাছে কিন্তু আবেদন জমা করবে। সেখানে কি করতে হবে দেখো, or plain paper stating clearly his her roll number, subject which PPR PPS is through along the photocopy of marksheet and prescribe fees in cash. অর্থাৎ এখানে কি বলছে যে যারা PPR এবং PPS করে তার স্কুলের কাছে যাবে এবং স্কুল তাদের নাম, রোল নম্বর, সাবজেক্ট এবং PPR বা PPS করছে সেটা সঠিকভাবে ক্লিয়ারভাবে কিন্তু দিতে হবে অনলাইনে, এবং সেইটা কিন্তু মার্কশিট এবং অন্যান্য যে ডকুমেন্ট আছে সেটাও কিন্তু আপলোড করতে হবে সাথে সাথে। তো এখানে কি বলছে দেখো, আরেকটা বলছে দেখো 5 নম্বর যে পয়েন্টটা তোমরা দেখতে পাচ্ছ, 5 নম্বর in case of PPR particular answer key will be assess but not scope PPS conflict to scrutiny any retotally only. অর্থাৎ কি বলছে যারা PPR করবে তো PPR কী হবে, অ্যান্সার যে কপিটা অর্থাৎ তোমরা যেটা লিখেছো সেইটা যারা লিখেছো সেইটা পুনরায় দেখা হবে। এবং PPS এর ক্ষেত্রে কি হবে না, PPS এর ক্ষেত্রে শুধুমাত্র তোমার নাম্বারটা অর্থাৎ স্ক্রুটনি করা হবে নাম্বারটা, ঠিক আছে। যে board will shall not accept any application in manual form for PPR PPS, অর্থাৎ বোর্ড কখনোই গ্রহণ করবে না আলাদা আলাদা পৃথক পৃথক যদি PPR এবং PPS করা হয়। Board shall will not accept any online application from individual candidates, এবং বোর্ড কখনোই আলাদা আলাদা ক্যান্ডিডেটের জন্য আলাদা আলাদা যদি ক্যান্ডিডেটের জন্য ফর্ম ফিল আপ কখনোই কিন্তু সেটা গ্রহণ করবে না। তো কী বলছে দেখো, the entire application process through the shall be done by school only.
ফর্ম ফিল আপ হবে শুধুমাত্র স্কুলে দেওয়া, অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা PPR এবং PPS করতে চাইছো তারা অবশ্যই স্কুলে যাবে এবং স্কুল থেকে কিন্তু তোমাদেরকে ফর্ম ফিল আপটা করে দেবে। সেক্ষেত্রে তোমাদেরকে পার সাবজেক্ট যত সাবজেক্ট তোমরা করতে চাও সেক্ষেত্রে তোমাদেরকে কিন্তু 80 টাকা বা 100 টাকা কিন্তু নিবে। তো এটা কতদিন পর্যন্ত করতে পারবে? 18ই মে পর্যন্ত কিন্তু তোমাদের এই ফর্ম ফিল আপের অ্যাপ্লিকেশানটা করা থাকবে। অর্থাৎ যারা যে সমস্ত স্টুডেন্ট বোর্ডের নির্দেশে যে সমস্ত স্টুডেন্ট কম নাম্বার পেয়েছো বা ফেল করেছো, তোমাদের জন্য একটি অপরচুনিটি রয়েছে যে তোমরা নাম্বার বাড়িয়ে নিয়ে একদম তোমরা কি করতে পারবে, তোমাদের রেজাল্ট যারা ফেল করেছে তারা পাশ করার সম্ভাবনা তোমাদের অনেকের আছে। তো নেক্সট ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো যে কিভাবে এক PPR এবং PPS করলে কত নাম্বার পর্যন্ত বাড়তে পারে এবং কোনটা তোমাদের জন্য সঠিক, PPR না PPS করবে, সমস্ত কিছুটা বিস্তারিত ভিডিও আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবে এবং সেই ভিডিওটা, এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।